দিনদয়াল উপপাদ্যের জন্মজয়ন্তী উপলক্ষে অভিনব উদ্যোগ বিজেপির। বৃহস্পতিবার দুপুরে ইসলামপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের আশ্রয়ে দিনদয়াল উপপাদ্যের জন্মজয়ন্তী পালন করা হয়। তার পাশাপাশি আশ্রয়ে থাকা আবাসিকদের ফল বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা বিজেপির সহ সভাপতি সুরজিৎ সেন, জেলা বিজেপির সাধারণ সম্পাদক তাপস বিশ্বাস, বিজেপির টাউন মণ্ডল সভাপতি চিত্রজিৎ রায় সহ অন্যান্যরা।
ফল বিতরণ করলেন, কি বলবেন?
আজকে দীনদয়াল উপাধ্যায়ের 109তম জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে বিভিন্ন সেবামূলক কাজ চলছে ইসলামপুরে এবং তার সঙ্গে আমরা সেবাপক্ষকাল নরেন্দ্র মোদীর জন্মদিন হিসাবে পালন করে থাকি। সেই হিসাবে ইসলামপুরে বিভিন্ন জায়গায় যেরকম আমরা যে সামাজিক কাজগুলো করে থাকি, সেই হিসাবে আজকে আমরা পৌরসভার এখানটায় যে আমাদেরই ইসলামপুরের লোকেরা যারা থাকেন তারা একটু পিছিয়ে পড়া, তাদের সঙ্গে একটু আমরা যদি দুঃখ ভাগ করে এই পুজোর সময় যদি আনন্দ তাদের সঙ্গে একটু শেয়ার করতে পারি, সেই জন্যই আজকে দীনদয়াল উপাধ্যায় জন্মদিন উপলক্ষে তাদের হাতে আমরা ফল বিতরণ করলাম এবং আগামী দিনে আমরা এখানে এসে বস্ত্র বিতরণ করে যাব।
আজকে দেখুন, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় ভারতবর্ষের যুগপুরুষ, তার জন্মদিন। সেই জন্মদিনে আমরা বিভিন্ন রকমের সেবা কাজ তার সমাজের মধ্যে করে থাকি। সেই সেবা কাজেরই একটা সামান্য বা নমুনা আমরা এই আশ্রয়স্থলে এসেছি। এখানে যারা আছে তাদের মধ্যে আমরা ফল বিতরণ করলাম এবং যারা যে সংখ্যা আছে বাচ্চা এবং বয়স্ক মিলে সংখ্যা, তাদেরকে আমরা আগামী দুর্গাপূজার জন্য তাদেরকে বস্ত্র দেব।
বলছি দাদা, আজকে আশ্রয় ফল বিতরণ করলেন, কি বলবেন?
দেখুন, আজকে আপনারা জানেন যে আমাদের বিজেপি, আমাদের যে সংবিধান নির্মাতা, আমরা যার আদর্শ নিয়ে চলছি, যার দর্শন নিয়ে চলছি, যে একাত্ম মানববাদের উপরে আজকে কেন্দ্রের সরকার চলছে, তার যে শ্রেষ্ঠা দীনদয়াল উপাধ্যায়, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়, তার আজকে জন্মদিন। এবং এই জন্মদিনকে উপলক্ষে আপনারা জানেন যে বিগত 17 তারিখ বিশ্বকর্মা পুজোর দিন এবং সেদিনকে আমাদের দেশের বিশ্বপ্রিয় নেতা নরেন্দ্র মোদীজির জন্মদিবস ছিল, সেদিন থেকে নিয়ে এবং আগামী 2 অক্টোবর মহাত্মা গান্ধীজির জন্মদিন পর্যন্ত এই 15 দিন আমাদের সেবা পক্ষকাল হিসাবে আমরা পালন করছি। এই 15 দিন আমরা বিভিন্ন সেবামূলক কাজ সমাজের জন্য আমরা মানুষের সাথে করতে চেয়েছি। তার একটা অঙ্গ হিসাবে আজকে দীনদয়াল যেহেতু আজকে জন্মদিন, তার জন্মদিনকে পালন করবার জন্য আমরা এখানে ফল বিতরণ করার একটা আমাদের প্রোগ্রাম রাখা হয়েছে।